আজ সকালে খাবো দেখো দই চিড়ে, টক দই আর চিড়ে। তো সকাল সকাল খেতে বসিনি বন্ধুরা, ও ঘরে কাজ বাজ সেরে এসে খেয়ে দিয়ে তো খুব খিদে পেয়ে গিয়েছিল। এখন বেজে গিয়েছে প্রায় 10টা। তো রান্নাঘরে আজকে একটু ওদিকে একটু ঝাড়া পোছা করলাম, বেড কভারটা চেঞ্জ করলাম ঘুম থেকে উঠে গিয়ে আর কি। তারপরে চান করে এসে খেয়ে দেখো বেড কভারটা চেঞ্জ করছি। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো বেড কভারটা যে ভালো করে পেতে দিচ্ছি, এই যে সাইডগুলো গুজে গুজে দিচ্ছি বন্ধুরা। আর এই বেড কভারটা পাতা হয়ে গেলে বাবান বসবে পড়তে, আমি যাব রান্নাঘরে। তো এই চলে। একটু বেলা করে উঠলেই, মানে বেলা করে বলতে আজকে তো স্কুল ছুটি ছিল, দুদিন দিয়ে স্কুল ছুটি, কারণ হচ্ছে সরস্বতী পুজো আছে বন্ধুরা বুধবার। তো সোমবার মঙ্গলবার ছুটি দিয়েছে, কারণ স্কুলটা একটু সাজাবে গোছাবে বুঝতেই পারছো, ওই জন্য আমাদের স্কুল ছুটি। আর ছুটির দিন মানেই হচ্ছে দেরি করে ঘুম থেকে ওঠা, না হলে তো প্রত্যেক দিন আমাদের 5:30 5টার মধ্যে ঘুম থেকে উঠতে হয়, 5টা থেকে 5:30টার মধ্যে। তো ওই জন্য একটু দেরি হয়েছে, তাছাড়া এমন কিছু দেরি করে উঠিনি, 7টার দিকে উঠে পড়েছিলাম। ও ঘরে বেশ একটু কাজকর্ম করেছি, করে তারপরে তো তোমাদের বললাম। এখন এ ঘরের এই বেড কভারটা চেঞ্জ করলাম, রান্নাঘরেরটা করেছি, কাঁচা ধোয়া করেছিলাম, সব মেলে দিয়ে এসেছি। আর এই দেখো সব সাজিয়ে নিয়েছি বালিশগুলো। তো শীতকাল তো প্রায় যাবে যাবে করছে, ঠান্ডাটা বেশ একটু কমে গেছে, আবার হঠাৎ করে ঠান্ডা পড়েছিল, আবার একটু কমেও গেছে। এখানে দেখো বললাম রান্নাঘরে যেতে হবে, একটু মশলা করে নিচ্ছি বন্ধুরা। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব মিক্সিতে পেস্ট করে নিলাম, নিয়ে রান্নাঘরে চলে যাব, গিয়ে রান্না বসিয়ে দেবো। তো ভাবলাম যাওয়ার আগে একটু জল খেয়ে নিই, জলটা আমি একটু কমই খাই, আগাগোড়াই জলটা একটু কমই খাই। জল খেলে কি হয় বলো তো, বারবার টয়লেট পায়, সত্যি কথা বলতে হচ্ছে ব্যাপার, ওই জন্য জলটা একটু কম খাই। আর হচ্ছে যাচ্ছে এবার জলে আবার আমার না গ্যাসও হয়, হঠাৎ করে ধরো শুয়ে আছি দুপুরে, বিকেলের দিকে জল খেলাম, হঠাৎই গ্যাস হয়ে যায়। জানি না কার কার এরকম হয়, জল খেলেও যে গ্যাস হয় সেটা আমার হয়। তো এই যে ইয়ে থেকে ফ্রিজ থেকে এবার করে নিলাম, বার করে নিয়ে এই যে চলে এসেছি আবার একটু বাইরের দিকে। এখানে দেখো সরস্বতী পুজো হবে, এটা হচ্ছে গোয়ালঘরের ভেতরে সাইডে যে ঘরটা আছে আর কি, যেখানে আমি দুধ আনতে যাই, এখানে বাচ্চারা মিলে সবাই মিলে পুজো করে। আজ বন্ধুরা রান্না হবে লাল লাল ঝাল ঝাল করে সোয়াবিন কষা। তো সোয়াবিনটা একটু লাল লাল হলেই দেখবে, আর কষা কষা হলেই খেতে বেশি ভালো হয় আর টেস্টও হয়, আর ঝাল ঝাল হলেই আরও বেশি স্বাদ বেড়ে যায় আর কি রান্নার। তো আলুটা টমেটোটা কেটে নিচ্ছি, মশলাটা আমি কষাতে দিয়ে দিয়েছি, আর সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছি। তো যাই হোক, আজকে সোয়াবিনটা মাঝে মধ্যে আমি ভেজে রান্না করি, আজ আর ভেজে রান্না করব না, শর্টকাটে ছেড়ে দিচ্ছি আর কি। তো এখানে আলু টমেটোটা কেটে নিয়ে চলো সোয়াবিনটা ভালো করে কষিয়ে নিই।
আর এদিকে দেখো ক্যালেন্ডারটা নিয়ে এসেছিলাম, ক্যালেন্ডার না হলে তো সারা বছরই একটু অসুবিধা হয়। তো ক্যালেন্ডারটা ও ঘরে টানানোই হচ্ছিল না, মানে ও ঘরে টানানো হয়ই না। তো ভাবলাম রান্নাঘরে তো থাকি, রান্নাঘরেই ক্যালেন্ডারটা টানিয়ে দিই, টানাতেও অসুবিধা নেই। এখানে পেরেক লাগানো আছে, তো এখানে গুঁজে দিলাম এই যে। তো মাথায় এলো হঠাৎ করে ও ঘরে গিয়ে ক্যালেন্ডারটা নিয়ে এলাম। আর এই যে এখানে এই যে, তো এদিকে এরম করে রাখলে তো আবার অসুবিধে, তো দেখি কিভাবে রাখা যায় আর কি। তো ক্যালেন্ডারটা এখানে রাখলাম, বাংলা, এতে বাংলা আর ইংরেজি দুটোই আছে, তা দুটোরই কিন্তু আমাদের সবসময় দরকার, একটা বাংলা ক্যালেন্ডারের দরকার হয় আর কি। তো এই যে রেখে দিলাম। আর ইয়ে করবো রান্নাবান্না, এদিকে তরকারিগুলো হয়ে গেছে, তোমাদের আর দেখাইনি। তো এই রান্নাঘরটা আবার একটু ওই দেখো, আজকে বললাম না বেড কভারটা চেঞ্জ করেছি, চেঞ্জ করেছিলাম, মাদুরটা এই যে পেতে দিয়েছি। ও ঘরের মাদুরটা তো লাগে না কাজে, তো ভাবলাম এ ঘরে পেতে দিই। তো যাই হোক পেতে দিয়েছি, তাহলে চাদরটা একটু কম নোংরা হবে আর কি। আর এদিকে বললাম রান্না হয়ে গেছে, ধোয়া মোছাটা করে নিই বন্ধুরা। আর বাবানের তো খুব জোর খিদে পেয়েছে, কারণ আমি তো দই চিড়ে খেয়েছিলাম আর বাবান খেয়েছিল দুধ বিস্কুট। তো দুধ বিস্কুট আর কতক্ষণ পেটে থাকবে বলো তো। তারপরে কিছু খেতে দেওয়া হয়নি, তো বারবার এসে বলছে মা আমার খুব খিদে পেয়েছে, খেতে দাও খেতে দাও। তো আমি বললাম বাবা তুমি বসতে থাকো, আমার রান্না তো প্রায় হয়ে গেছে, না হলে তুমি একটু মুড়ি চানাচুর খেতে থাকো। বলছে না খাবো না। তো যাই হোক আছে, ওই জন্য একটু তাড়াহুড়ো লেগে আছে যে তাড়াতাড়ি গিয়ে ছেলেটাকে খেতে দিতে হবে। আর ও ঘরের বেড কাভারটা দেখো এখানে রেখে দিয়েছি। তো আর বেশি কাজ নেই, আমার তো চান করা সকালেই হয়ে গেছে। আর এখানে দেখো বাসন আছে, বাসনগুলো মেজে নেবো। আর এই যে বেড কাভারটা যেটা ও ঘরে পাল্টালাম ওটাই আর কি, তো এটা রেখে দেবো, আজকে আর কাচবো না, তো রেখে দিলাম, কাল দেখা যাবে কাচা ধোয়া করব। তো এখানেই থাকে আর কি। তো বাসনও দেখো মাজা হয়ে গেছে বন্ধুরা, এই কটা বাসনই ছিল, রান্নার পরে মেজে নিলাম। তো এ ঘরে সব কাজ বাজ হয়ে গেল, আমি যাব ও ঘরের দিকে, গিয়ে আগে ছেলেটাকে খেতে দেবো, আমি নিজেও খেয়ে নেব, আমারও খিদে পেয়েছে আর কি। প্রত্যেক দিন সেই একই কথা, খিদে পেয়েছে। তো এই যে রান্নাঘরে দেখো একটা পোটলা দেখতে পাচ্ছ, ওই যে ওর মধ্যে সেই আগের ব্ল্যাঙ্কেটটা আছে, সেটা এখনও কাচা হয়নি। আর চলে এসেছি এ ঘরে, এ ঘরেও দেখো বাবান বই পড়ছিল, সব মানে বিছানায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে আর কি।
তো ফ্রেন্ড এই যে রান্না করে এলাম এক্ষুনি, ভীষণ খিদে পেয়ে গেছে, 1:45 বেজে গেছে, বেলাও তো অনেকটা হয়েছে। আর বাইরে তো একদম রোদ বেরোয়নি আজকে, মানে মনে হচ্ছে তো মেঘলা একদম আকাশটা, বৃষ্টি আসবে। কালকে সরস্বতী পুজো, আর পুজোর দিনে বৃষ্টি হলে দেখবে একদম ভালো লাগে। আর আমি তো অনেকগুলো কাঁচা ধোয়া করে দিয়েছি, শুকোবে না কিছুই আজকে আর। তো যাই হোক চলো খেতে বসি, খাবারটা বেড়ে নিই। বাবান কি করছে দেখো, জানালা বন্ধ করছে। তো চলো ভাতটা বেড়ে নিয়ে।
ফ্রিজটা দেখো বন্ধ করে রাখা আছে, সেই মানে রাতের বেলা বন্ধ করে রেখেছিল, তো ফ্রিজটাকেও পরিষ্কার করতে হবে আজকে, অনেকগুলো কাজ একসঙ্গে আছে। তো এই যে বাঁধাকপি ছিল কালকের, সে
কোথায় আঁকাবে?
এই তো
সবাই আঁকা কম্পিটিশনে নাম দেবে নাকি দিতে হবে, না এমনি আঁকতে বসলেই হয়ে যাবে? হ্যাঁ, তুই কি আঁকবি?
তো এখানে যে সোয়াবিন কষাটা লাল লাল কষা কষাই হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। কালকের বাঁধাকপি, এখানে আছে বেগুন আলুর তরকারি আর আছে ভাত। তো খেয়ে নেবো এখন। কালকে করেছিলাম বাঁধাকপি মাছের মাথা দিয়ে। তো বাঁধাকপি তো কালকে আমি ব্লগিং করতে পারিনি বলে কালকে ব্লগিং করিনি, তো তোমরা জানো ব্লগ ভিডিও দিইনি আর কি। তারপর খাওয়া দাওয়া সেরে চলে এসেছি উপরে। আজকে ভীষণ মেঘলা, থেকে থেকে মনে হচ্ছে যেন বৃষ্টি পড়বে। তো ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে গিয়ে একটু শুয়ে পড়বো, আবার যদি বৃষ্টি পড়ে শুকনো মানে যতটা শুকিয়েছে আবার ভিজে যাবে। এখন বাজে বন্ধুরা 3:45, উঠে চলে এলাম, কারণ হচ্ছে ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে, সে রাত থেকে বন্ধ আছে। আর ফ্রিজটাকে পরিষ্কার না করলে না ফ্রিজের নিচ থেকে জল বেরিয়ে যাচ্ছে, বরফটা গলেছে তো। তো আর এখন যদি না করি কি বলো তো, বাবানকে দিয়ে আস্তে আস্তে সেই সন্ধে হয়ে যাবে, প্রায় 5টার বেশি বেজে যাবে। তো তখন আর ইচ্ছে করবে না জলের কাজ করতে। তো ভাবলাম এখনই সেরে নিই, সেই তো উঠতেই হবে আমাকে 10 মিনিট পরে হলেও। তো ওই জন্য মোছাটা সেরে নিচ্ছি। তো ভালো করে পরিষ্কার করব। এই যে একটা নেতা নিয়ে নিয়েছি, আর এই ট্রেটা বার করে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো আর কি, ওই জন্য টাইম কলের দিকে নিয়ে গেলাম। জল তো গামলা ভরা আমার সবসময়ই রাখা থাকে। তো ধুয়ে নিয়ে এসে রেখে এই যে আবার মুছতে শুরু করে দিয়েছি। তো যা ফ্রিজে ছিল সব কিছু বের করে খাটের নিচে রেখে দিয়েছি, রেখে দিয়ে এই যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আবার বেরোতে হবে, বাবানকে নিয়ে টিউশনে যেতে হবে। তো কাজবাজ সব সেরে রেখে যাব, এসে তাহলে একটু শুয়ে শুয়ে টিভি দেখতে পারবো, হ্যাঁ তাই না? আর কিছু জামা কাপড় থাকে আর টুকিটাকি কাজ থাকে সেগুলোও করি। আর কি বলো তো বন্ধুরা, আজ অনেক বেশি জলের কাজ করা হয়ে গেছে, ব্যথাটা একটু কম আছে। তো কি বলো তো, ব্যথাটা কম আছে বলেই হয়তো আর পাত্তা দিচ্ছি না, কিন্তু আজকে কি হয়েছিল বলো তো, হঠাৎ করে আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। মানে সেই সকাল থেকে তো সেই জলের কাজ করছি, আমার তো জলের কাজ করা একদমই বারণ। মানে আমার যে পাটাতে ব্যথা, সেই ব্যথাটা মানে ডাক্তার বলেছে যে বেশি একটু মানে সবসময় ব্যান্ডেড বেঁধে রাখতে, তারপরে একটু গরমে রাখতে আর কি, মানে গরম সেক টেক দিতে বলেছে। আর পাটা যেন ঠান্ডায় বেশি না রাখি, তারপরে মেঝেতে আমি না বসি, ঠান্ডা না লাগাই। তো আর আমার তো জলের কাজ একটু বেশি, সকালবেলায় কাচা ধোয়া থাকেই, মানে রেগুলারই থাকে আর কি। তো কদিন সেগুলো করছিলাম না আর কি, 2-3 দিন দিয়ে জামা কাপড় রেখে রেখে জমিয়ে করছিলাম। এখন আবার হঠাৎ শুরু হয়েছে, 2-3 দিন থেকে টানা করছি, যেটা বলেছিলাম। তো হঠাৎই আমি আবার অসুস্থ হয়ে গেছিলাম, সেটা বুঝলাম বাবানকে যখন পড়তে দিতে যাচ্ছিলাম, কিছুতেই পা ফেলতে পারছিলাম না। তো তোমাদের সামনে আর কি করে আসবো বলো, ভীষণ ব্যথা পায়ে, মানে অনেক কষ্টে আজকে বাবানকে দিয়ে এসেছি। তারপর বাড়ি এসে ভালো করে সর্ষের তেল গরম করে মালিশ করে তারপরে গিয়ে কোনো রকম এনেছি, ব্যথাটা একটু কম হয়েছিল।
তো নিজের দোষেই বলতে পারো এটা হয়েছে আর কি। তো এই যে দেখো আমাদের বাড়ির সামনে সকালে দেখাচ্ছিলাম পুজো হবে, এই যে গোয়ালঘরের মধ্যে বললাম না, দেখো বাচ্চারা সব সুন্দর করে প্যান্ডেল করেছে, সাজাচ্ছে। আর আমি চলে এসেছি, বাবানও খুব মজা করছে। বাড়ির সামনে পুজো হলে সত্যি একটু ভালো লাগে আর মজাও হয়। আর আমি সেই সন্ধ্যে থেকেই শুয়েছিলাম। আর আজকের ব্লগটা আমি বন্ধুরা এখন শেষ করছি। ভালো লাগলে সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো গুড নাইট।